Hello friends, welcome to my channel. তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো সকল বন্ধুদের জানাই শুভ বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব ঠাকুর দেখতে। আমাদের এখানে PDCL-এ অনেকগুলো ঠাকুর উঠেছে, তো সেখানেই যাব। আমার বিয়ের পর প্রথম দেখব আমি, তো তোমরাও সঙ্গে চলো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো এখন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি PDCL-এর ভেতরে অলরেডি। তো চলো এবার হচ্ছে ঠাকুর দেখার পালা। খুব সুন্দর প্যান্ডেল করেছে লাইটিং দিয়ে। তো আমার সাথে তোমরাও ঠাকুর দেখবে, চলো। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে PDCL-টাকে সাজানো হয়েছে।
ভালো লাগছিল, খুব সুন্দর করে সব মানে প্রত্যেকটা প্যান্ডেলই ভালো করে সাজিয়েছিল আর অনেক লাইটিং দিয়েছিল তার জন্য। তো দেখো এখানেও চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। প্রচুর ঠাকুর দেখেছি আজকে অনেক, আর খুব মজা করেছি। বিয়ের পর প্রথম দুজনে একসাথে বিশ্বকর্মা ঠাকুর দেখলাম, অনেক ভালো লাগলো আমাদের। একে একে ঠাকুর দেখতে দেখতে চলে এসেছি। তো দেখো এখানে একটা বিশাল বড় প্যান্ডেল করেছিল, খুব ভালো লাগছিল, অনেক বড় প্যান্ডেলটা করা হয়েছিল। আর ভেতরে ঠাকুরটা কিন্তু খুব সুন্দর করেছিল, আমার খুব ভালো লেগেছে এই ঠাকুরটা। তো দেখো তোমরাও কত সুন্দর লাগছে। আর প্যান্ডেলটার কথা তো বললাম যে খুব সুন্দর করেছিল প্যান্ডেলটা। তারপরে আমরা আর একটা পাশে চলে আসলাম, এইদিকে আর একটা প্যান্ডেল করেছিল, এই ঠাকুরটা দেখতে চলে আসলাম। এটাও বেশ বড় সড়ো করে প্যান্ডেল করা হয়েছিল, ভালো লাগছিল দেখতে। তো আমরা পরপর সুন্দর সুন্দর ঠাকুর আর প্যান্ডেল দেখতে দেখতে আসছি বন্ধুরা। এর পরের প্যান্ডেলগুলো ঠাকুরগুলো আরও সুন্দর। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখো।
এই জায়গাকার প্যান্ডেলটা একটু অন্যরকম করেছিল, বেশ ভালোই লাগলো। ভেতরে গিয়ে ঠাকুরটা দেখে আসলাম।
ফোর, চারটে হয়েছে।
তো আমাদের প্রায় কম বেশি ঠাকুর দেখা কমপ্লিট, এখন কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো তোমরা, কত সুন্দর পুরো ফাঁকা বন্ধুরা, হেভি লাগছে।
মনে হয় পাবা না।
ওই যে বসেছে, ওই যে আছে।
আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। বেরোনোর সময় গেটে প্রচুর ভিড় ছিল, ওই জন্য অনেক টাইম লেগে গেল আমাদের। তো বন্ধুরা, পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো টাটা।